জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আকাশে ঘটতে চলেছে এক বিরল মহাজাগতিক ঘটনা। পুরো বিশ্ব দেখবে এক ভয়ঙ্কর সুন্দর রক্তচাঁদ। এই বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে পৃথিবীর কোটি কোটি মানুষ চোখ থাকবে আকাশে। আজকের ভিডিওতে জেনে নিন সময়, স্থান, সূতককাল, ধর্মীয় নিয়ম আর বিজ্ঞানের দৃষ্টিতে এই গ্রহণের বিশেষত্ব। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা জেনে নেব চন্দ্রগ্রহণ কি। যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এসে দাঁড়ায় এবং পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে, তখনই ঘটে চন্দ্রগ্রহণ। সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে প্রবেশ করার সময় লাল আলো প্রতিফলিত হয়ে চাঁদের উপর পড়ে। তাই এই গ্রহণকালে চাঁদ লালচে বর্ণ ধারণ করবে, যাকে আমরা বলি blood moon. এবারে আমরা জেনে নেব গ্রহণের সময়। গ্রহণ স্পর্শ অর্থাৎ আরম্ভ রাত নটা সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে নিমীলন অর্থাৎ রাত এগারোটায়। গ্রহণ মধ্য রাত এগারোটা একচল্লিশ মিনিট। পূর্ণগ্রাস সমাপ্তি রাত একটা সাতাশ মিনিট। চন্দ্রের উপছায়া ত্যাগ রাত দুটো সাতাশ মিনিটে। পূর্ণগ্রাস তিথি একটা তেইশ মিনিট। গ্রহণ স্থিতি তিনটে তিরিশ মিনিট। অর্থাৎ পূর্ণগ্রহণ চলবে প্রায় তিন ঘন্টা উনতিরিশ মিনিট আর পূর্ণগ্রাস থাকবে প্রায় বিরাশি মিনিট, যা এই দশকের দীর্ঘতমগুলির মধ্যে একটি। এবারে আমরা আলোচনা করব কোথা থেকে দেখা যাবে এই গ্রহণ। এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। ভারতে প্রায় সব শহর থেকেই দেখা যাবে, যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই, পুনে, লখনৌ, হায়দ্রাবাদ, চণ্ডীগড় থেকে স্পষ্টভাবে গ্রহণ দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া অবশ্য অনুকূল থাকতে হবে। বিশ্বের প্রায় পঁচাশি পার্সেন্ট মানুষ এই দৃশ্য সরাসরি দেখতে পাবেন। এবারে আমরা আলোচনা করব ধর্মীয় বিশ্বাস ও নিয়ম। হিন্দু শাস্ত্র মতে সূতককাল থেকে শুরু হয় বিশেষ নিয়মকানুন। এই সময়ে মন্দির ও ঠাকুরের ঘরের দরজা বন্ধ থাকে। কোনো শুভ কাজ, পুজো বা রান্না করা একেবারেই নিষিদ্ধ। তৈরি হয়ে যাওয়া খাবারের মধ্যে তুলসী পাতা রেখে দেওয়া উচিত। গ্রহণ শেষে গঙ্গা জল ছিটিয়ে ঘর শুদ্ধ ও স্নান করে ঈশ্বরের নাম জপ করার প্রচলন আছে।
গর্ভবতী মহিলাদের বাইরে না যাওয়া ও ধারালো বস্তু ব্যবহার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এই গ্রহণ চলাকালীন অবশ্যই সকলে গ্রহণ মানার চেষ্টা করবেন। বিশেষ করে গর্ভবতী মা বোনেরা বিশেষ সতর্ক অবলম্বন করবেন। সেগুলো আমরা এবারে ধাপে ধাপে আলোচনা করব। গ্রহণ শুরু হওয়ার আগে খাওয়া দাওয়া সেরে ফেলবেন। গ্রহণ চলাকালীন অবশ্যই যে যার ইষ্ট দেবদেবীর বা ধর্মীয় বই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। এই সময় নিচু হয়ে ঝুঁকে কোনো কাজ থেকে বিরত থাকুন। এটা অবশ্য গর্ভবতী মায়েদের জন্য। কাউকে কটু কথা বলা, মনে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। অবশ্যই কোনো জীব হত্যা করবেন না এই সময়। পারলে মহাভারত, রামায়ণ ও অন্যান্য ধর্মগ্রন্থ পড়ুন এবং শ্রবণ করুন। শোয়া থেকে বিরত থাকুন। কিছুক্ষণ পর পর বসুন আর হাঁটুন, আর হাতে একটি সুন্দর ফুল রাখুন। মাঝে মাঝে এই সুন্দর ফুল দেখুন। ফুলটি হাতে কচলানো বা ছিঁড়ে ফেলা, নষ্ট করে ফেলা থেকে বিরত থাকুন। আর হাঁটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। কোনো পিচ্ছিল খাওয়া কিংবা হোঁচট খাওয়া থেকে রক্ষা করুন নিজেকে। কোনো কিছু দেখে ভয় পাবেন না কিংবা কেউ উচ্চস্বরে চিৎকার না করে এমনটাও নিষেধাজ্ঞা করে রাখবেন। আর গ্রহণ শেষ হলে স্নান করে নিন, এরপরে কিছু খেতে চাইলে খেতে পারেন। এগুলো অবশ্যই গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন। এবারে আমরা এই গ্রহণের জ্যোতিষশাস্ত্রীয় কী প্রভাব ফেলছে সেটা নিয়ে আলোচনা করব। এই চন্দ্রগ্রহণে ঘটছে কুম্ভ রাশিতে, ফলে বৃষ, মিথুন, সিংহ, তুলা ও কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। আবার অন্যদিকে মিথুন, ধনু ও মকর রাশির জন্য এটি কিছু শুভ ফলও বয়ে আনতে পারে আমাদের এই চন্দ্রগ্রহণ। তবে মনে রাখতে হবে এগুলি বিশ্বাসভিত্তিক। বিজ্ঞানের দৃষ্টিতে চন্দ্রগ্রহণ একেবারেই স্বাভাবিক ঘটনা। চন্দ্রগ্রহণ আমাদের মনে করিয়ে দেয় আমরা কেবল পৃথিবীর বাসিন্দা নই, আমরা আসলে সমগ্র মহাবিশ্বের এক অংশ। শত শত বছর আগে এই রক্তচাঁদকে মানুষ ভয় পেত, আবার কেউ কেউ একে দেবী রূপে পুজো করত। আজ বিজ্ঞানের কল্যাণে আমরা জানি এটি একেবারেই প্রাকৃতিক ঘটনা। পৃথিবীর ছায়া যখন চাঁদের বুকে আঁচড় কাটে, তখনই সৃষ্টি হয় এই জাদুকরী দৃশ্য।
সাতই সেপ্টেম্বর রাতের আকাশে যখন চাঁদ রক্তিম বর্ণ ধারণ করবে, সেটি হবে শুধু জ্যোতির্বিদ্যার অধ্যায় নয়, আমাদের চোখের সামনে প্রকৃতির এক অপূর্ব ক্যানভাস। এই গ্রহণ আমাদের শেখায় অন্ধকারের ভেতরের দিয়ে আলো খুঁজে পাওয়া যায়। যেমন চাঁদ পৃথিবীর ছায়া আড়ালে গিয়েও আবারও নতুন করে জ্বলে ওঠে, তেমনি আমাদের জীবনও অন্ধকার যত গভীর হোক না কেন, একদিন আলোর পথে উন্মুক্ত হবেই। তাই আসন্ন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে শুধু বৈজ্ঞানিক বিস্ময় হিসেবে নয়, জীবনের অনুপ্রেরণা হিসেবেও গ্রহণ করুন। আকাশে তাকান, সেই রক্তচাঁদকে দেখুন আর অনুভব করুন আপনিও মহাবিশ্বের এক সুন্দর অংশ। এই চন্দ্রগ্রহণ শুধু মহাজাগতিক এক বিজ্ঞান নয়, এটা প্রাকৃতিক এক অনন্য রহস্য। যেদিন রাতের আকাশে রক্তচাঁদ আমাদের চোখে ধরা দেবে এক স্বপ্নের মতো, কখনো ভয়ঙ্কর, কখনো আবার অদ্ভুত সুন্দর। যেমন চাঁদ অন্ধকারে ছায়া পেরিয়ে আবার আলোতে ফিরে আসে, তেমনিও আপনাদের সবার জীবনে অন্ধকার থেকে আলোয় ফিরে আসুক। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থেকে আমাকে সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের কোনো এরকম নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ ঠাকুর সবার মঙ্গল করুন আর সবার শুভবুদ্ধি সম্পন্ন হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীহরি, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। ধন্যবাদ।